করতেন যে হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এত লম্বা নামাজ কেন পড়েন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলতেন, শোনো শোনো সাহাবারা, আমি কেন এত লম্বা নামাজ পড়ি? আমি কি তোমরা কি চাও না আমি কি যারা কৃতজ্ঞতা প্রকাশ করে তাদের মধ্যে শামিল হয়ে যায়, এটা কি তোমরা চাও না? তোমরা কি এটা চাও না আমি কৃতজ্ঞতা যারা শুকরিয়া আদায় করে তাদের মধ্যে তাদের মধ্যে শামিল হয়ে যায়, এটা কি তোমরা চাও না? আর তৃতীয়ত যেটা হলো সেটা হলো আমাদের অন্তর দ্বারা আল্লাহ পাক বলেছেন, ফাইন শাকারু ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন যে হে বান্দারা, তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার কি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমাদের নিয়ামত আরো বাড়িয়ে দেব। কিন্তু আমার নিয়ামত পাইয়া আমার নিয়ামত ভোগ করিয়া যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে তোমাদের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেব এবং নিশ্চয়ই অবশ্যই নিঃসন্দেহে আমি আযাবে গ্রেফতার করবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। তার মানে বোঝা গেল শুকুর অন্তর দ্বারাও করা যায়। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। লুকমান আলাইহিস সালাম, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা, আল্লাহ রাব্বুল আলামিন লুকমানকে অনেক হিকমত দিয়েছিলেন, অনেক জ্ঞান দিয়েছিলেন। এর বিপরীতে আল্লাহ পাক চেয়েছিলেন ওয়া ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। হে লুকমান, তুমি কি করো? আমার শুকরিয়া আমার শুকরিয়া আদায় করো, এবং যে ব্যক্তি আমার শুকরিয়া আদায় করে সে নিজের জীবনের কল্যাণের জন্য করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুল হামিদ। আর যে ব্যক্তি আমার অস্বীকার করে, আমাকে আমার সাথে কুফরি করে, সে তার নিজের জীবনের জন্যই অকল্যাণ ডেকে আনে। এবং দ্বিতীয়ত যেটা হলো ফাইন্নাল্লাহা গনিয়্যুল হামিদ, আল্লাহ তাআলা অনেক ধনী ও মুখাপেক্ষী অমুখাপেক্ষী প্রশংসা প্রশংসিত তিনি। বরং তোমার মতো একজন সলিমদ্দি কলিমদ্দি আল্লাহ শুকরিয়া না আদায় করলেও কি হবে? আল্লাহ শুকরিয়া, সবাই আল্লাহকে সিজদা করে, এই পৃথিবীতে যত জীব আছে সব আল্লাহকে সিজদা করে, তো ওয়া নাও কারহা, সবাই সিজদা করে, কিন্তু মানুষ শুধু আল্লাহর অবাধ্য হতে চায়। তুমি কি পারবে ওই আল্লাহর অবাধ্য হয়ে এই আকাশ এবং জমিন থেকে ছেড়ে যেতে? না, এই আকাশ এবং জমিনের মধ্যে আসতে হবে, আল্লাহর বাতাস তোমাকে নিতে হবে। এক ফোঁটা পানির হিসাব যদি আল্লাহ পাক চায়, পৃথিবীর কোন মানুষ এক ফোঁটা পানির হিসাব দিতে পারবে না।
ثم لتسألن يومئذ عن النعيم।
কিয়ামতের দিন নিয়ামতের হিসাব নেওয়া হবে, যে সকল নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন এর হিসাব এর হিসাব নেওয়া হবে। আমার প্রিয় বন্ধুগণ, সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত আমাদের শরীরের মধ্যে অনেক আছে, চোখ আছে, নাক আছে, দাঁত আছে, কিন্তু মানুষ বলে বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝে না। এই দাঁত এখন ভালো আছে, এই দাঁত এখন ভালো আছে, কিন্তু যখন দাঁত নষ্ট হয়ে যায় তখন দাঁতের মর্যাদা বোঝা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সুস্থ দেহ দিয়েছেন, তার বিপরীতে আমাদের তিনটা, এক হলো অন্তর দ্বারা, মুখ দ্বারা, অন্তর দ্বারা, শরীর দ্বারা ওই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হবে। কার প্রশংসা করতে হবে? আরেকটি নিয়ামত হলো কোরআন। এটা মানব জাতির জন্য একটা নিয়ামত। কি কোরআন? যেই মাসে নাযিল হলো সেই মাসটার নাম কি? রমজান মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান রমজান মাসে এই কোরআন নাযিল হয়েছে, সেই মাসটা এতই সম্মানিত হয়ে গেল, সব মাসের চেয়ে সম্মানিত মাস রমজান। সুবহানাল্লাহ বলেন। যেই রাতে নাযিল হলো সেই রাতটার নাম কি? লাইলাতুল কদর। আল্লাহ পাক বলেছেন যে এই লাইলাতুল কদরে এক রাত ইবাদত করলে হাজার রাতের চেয়ে ইবাদত, হাজার রাতের ইবাদতের চেয়ে উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ইবাদত সেটা? ওই রাতটা কেমন? আলফিসা, হাজার হাজার রাতের ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআন যার উপর নাযিল হলেন তিনি সর্বশ্রেষ্ঠ মানুষ কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বলেন এই কোরআন এমন পাওয়ারফুল কোরআন, যেখানে যায় সেখানে সম্মানিত হয়। এই কোরআন যেখানে পড়ে তারাও সম্মানিত। ওইরকম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে তারাই উত্তম যারা নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন, কোরআনে এমন মর্যাদা, প্রত্যেক বইয়ের অথার, প্রত্যেক বইয়ের লেখক, রাইটার, তারা প্রথমে বইয়ের শেষে লিখে দেয় এই বইয়ের মধ্যে ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি হলে আমাকে ভুল ত্রুটি হলে আমাকে জানাবেন, পরবর্তী সংশোধনে আমরা সংশোধন করার চেষ্টা করব। কিন্তু এই কোরআনের অথার যিনি, এই কোরআনের লেখক যিনি, তিনি প্রথমেই বলে দিলেন, প্রথম শুরু করলেন নিজের প্রশংসা দ্বারা। জোরে বলেন সুবহানাল্লাহ। কি দিয়ে শুরু করলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল।